আস্তে ওঠো।
গিয়ে দাদু ঠাম্মা সব ভালোবাসাগুলো খেয়ে নাও একেবারে।
কি অবস্থা, বাবারে বাবা।
আজকে 13ই জুন 2025, মেয়ে আর বউ এসছে অলমোস্ট প্রায় 8 থেকে 9 দিন হয়ে গেল। আজকে ওরা চলে যাচ্ছে। তাই আমি লাস্ট 2-3 দিন ধরে বলছি তোরা চলে যাবি, আজকেই যেতে হবে কি, মানে আমার বার্থডের আগে আগেই আসবো। তাই ভাবছি এই ঘরটা পুরো একদম কানা কানা হয়ে যাবে একদম পুরো। আজকে প্রিয়ামকে মেয়েকে নিয়ে আজকে চলে যাবো আজকে বজবজে।
তো আজকে তো আমি চলে যাচ্ছি, তার জন্য হঠাৎ মনে পড়লো যে পরশুদিন হচ্ছে ফাদার্স ডে আছে। তো অনির্বাণকে বললাম যে তুই এক কাজ কর, তুই আর পাপা একটু বেরো, বেরিয়ে গিয়ে একটা কেক নিয়ে আয় আর একটা ছোট গিফট নিয়ে আয়, যাতে ওর বাবাকে দেওয়া যেতে পারে।
বাবার ওয়ালেটটা অনেকদিন ধরে ছেঁড়া আমি দেখতে পাচ্ছি। তো আমি প্রিয়াম আমাকে বলছি বাবাকে কি দিবি, মানে আসলে তাহলে ওয়ালেটই দে তাহলে তুই। প্রিয়াম এগুলো দিচ্ছে, আমাদের জীবনে ফাদার্স ডে কোনোদিন আমি কিছু করিও নি। এখন যাচ্ছি এখন দোকানে, একটু ভালো কোয়ালিটি দেখে দেখো, দাম বেশি হলে অসুবিধা নেই। তো এটাই মেনলি বাবার জন্য পছন্দ হচ্ছে লেদার হাউসের। দেখ তো ফাদার্স ডে উপলক্ষে আমরা এই কেকটা যে বাবাকে দিচ্ছি, আমার হোয়াইটের উপরে কেকের ডিজাইনটা ভীষণ পছন্দ হয়েছে, ছোটোর উপরে।
আমার মেয়ের এখন চান টান হয়ে গেছে, এখন ঠামের কোলে বসে আছে।
চানটা হয়ে গেল, সঙ্গে সঙ্গে লাইটের দিকে তাকালো, লাইটটা
লাইটটা জ্বালিয়ে দেয়নি, ওর লাইট বলতে এই লাইটটা, এই লাইটটা খুব দেখে ওকে। এখন ওই দেখো না হেসে যাচ্ছে, দেখো হেসে যাচ্ছে।
লাইট, তোমার তো লাইট, তোমার লাইট তো এই কদিন ছিল, আজকে চলে যাবে, মানে এটাই উপরটাই ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ
তারপর একটু কান্না কান্না যখন যখন কাঁদে, কান্না মানে কানে ভেসে আসছে ওর কান্নার ইটা, এরকম মনে হয়।
হ্যাঁ, মানে কি বলতো, ও ঘুমালেও মানে ও চুপচাপ আছে, তাতেও মনে হচ্ছে কি ও কাঁদছে, তাই তো কানের কাছে আওয়াজটা আসে বারবার। এখানে একটা বসে আছে, আর এটাও ঠিক চলে এসছে, ঠিক ও চান করতে আসার আগেই এও চলে এসছে।
হ্যাঁ, আজকে না ওরটা খাওয়া হয়ে গেছে।
কি হচ্ছে? তো আমি এখন চান টান করে চলে এসেছি, তো এখন দেখি এখানে খেলে যাচ্ছে। আর এই খেলনাটা হচ্ছে ওর এখন একটু শুনে খুব ভালো, এটা কোকোর খেলনা।
হ্যাঁ
কিনে নিয়ে এসেছিস গিফট? দেখা।
আগে বলেছিস?
হ্যাঁ বলেছি।
হ্যাঁ, আমি জানতাম না।
আজকে প্রিয়ামকে আর ওকে নিয়ে চলে যাচ্ছি, আমার এই খাটটা পুরো ফাঁকা হয়ে যাবে একদম। ও মামা চলে যাবি তুই, চলে যাবি আমার ওই যে বই, এই যে ইনি আরেকজন আছেন। আচ্ছা ঠিক আছে। একটা কথা ঠিক, কোকো ওকে প্রচন্ড ভালোভাবে চিনে গেছে আমার মেয়েকে। এই দুই মেয়ে মিলে পাগল করে দেবে এবার। এই যে টুনটুনি পাখি, আমার দুই মেয়ে অপোজিট ফেস করে শুয়ে আছে, এর থেকে ভালো ফটো আর কি হতে পারে। তো দুপুরে 3:30টার সময় এখন বাবাকে দিয়ে একটু কেকটা কাটাবো। আর প্রিয়াম বললো তাহলে একটু মিষ্টি যখন ছিল তাহলে এই মিষ্টিগুলো একটু সাজিয়ে দিই, বাবা মিষ্টি খেতে ভালোবাসে।
তো এবারে ফাদার্স ডে তে এবার তুমিও চলে যাও।
ও হ্যাঁ, আমিও তো বাবা আছি।
হ্যাঁ তুমিও তো বাবা হয়েছে।
বাবা ছেলের হাত ধরে যাচ্ছে। আমি হ্যাঁ হ্যাঁ একদম।
তোর কি সাইজটা এটাই এখন? তোর এই সাইজটা?
হ্যাঁ, বাবা লম্বা ছেলে পেটে।
আগে কেকটা খাও না, তুই রাখো না। এই না। দেখো ওকে দেখো।
তাই তো বলছি আমি,
বাবা মেয়েকে খাওয়াচ্ছে, বাবা মেয়েকে খাওয়াচ্ছে কি সুন্দর।
বাবা মেয়েকে খা সাহারে কষ্ট লাগছে ওটাকে দেখে।
গুই ব্যাস, বেশি দিও না।
একটু দে, বেশি দিও না।
গিফটটা দেখো আগে।
এগুলো দেখো।
না, চামচ ছিল না।
হ্যাঁ, মানি ব্যাগ, মানি ব্যাগ আছে, মানি ব্যাগ আছে।
আর এটা খাও, একটা মিষ্টি খাই দে। হাফ কেউ না, তুমি পুরোটাই খাবে।
পুরো না, ওটা নিয়ে নাও ওটা। গিয়ে দাদু ঠাম্মা সব ভালোবাসাগুলো খেয়ে নাও একেবারে। আচ্ছা দিদার বাড়ি যাবে তো?
ভালো হয়েছে, গল্প
ওই যে পেট কুচু করছে, জামা উঁচু করছে।
ওরে বাবা, ওরে বাবা,
উমা ক্যাপ কুচু হয়।
এই ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব
কি বুড়ো কোচ করো কেন?
ওই দেখো, ওই দেখো।
ছোট বাচ্চা ডিস্টার্ব হচ্ছে।
আমাদের এখন বিকেল 5:30টার সময় এখানে এখন গল্প আড্ডা চলছে। উনি এখান থেকে খুচু খুচু করে এসে এখানে চলে এসেছেন এখন। এদিকে আসো। কি কি হইতে?
কে বললি? ওর সাথে কথা বলো সবাই।
হ্যাঁ
এই দেখ, দিদিকে দেখ, দিদিকে।
আমার হাত ধরে কি করবি?
বাবা, খেতে হবে না আজ।
তুই আমার হাত কাটছিস কেন?
চলো চলো শোনো, চলো, আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছি, চলো চলো।
চলো আসো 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 আসো।
ও বাবা, ও যাবে বলে লাফাচ্ছে রে।
ও যাবে বলে লাভ।
চলো চলো চলো। এই জামাটা ভাই দিয়েছিল এবারে যখন এসেছিল, নতুন জামাটা একদম। না না, হাত একদম দেওয়া যাবে না এখন, এখন মুড ডিস্টার্ব।
এই যে এখানে রাখবো।
ওখানে রাখতে পারবে না, পড়ে গেলে নিচেই পড়লে নষ্ট হয়ে যাবে গাছটা। এই প্রিয়ান্তের জন্য এটা তুলসী গাছ নিয়ে যাচ্ছে এখানে। না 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 না।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওমা, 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 ও আমার সোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আজকে তো ওরা চলে যাচ্ছে এখান থেকে। প্রিয়া আমার মেয়েটা আসবে আসবে, এটাই প্রচণ্ড আনন্দ ছিল। তো দেখতে দেখতে একেবারে 8 থেকে 9 দিন প্রায় কেটেই গেল একদম। তো সন্ধ্যাতে এখন যে 6:30 বাজে, আমরা জাস্ট বেরিয়ে পড়েছি আমাদের বারাসাতের বাড়ি থেকে। তো আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়েছি একটু চাটা খাওয়ার জন্য। আজকে একটা জিনিস আমি তোমাদের কাছে শেয়ার করছি, আমরা বা আমি বা প্রিয়াম যখনই আমরা বজবজ ফিরি না কেন বা আসি না কেন, আমার বাবা কিন্তু কখনো মেন দরজা থেকে বেরিয়ে আসে না। আজকে মেয়েকে নিয়ে যাচ্ছি বলে বাবা আজকে মানে বাইরে অবধি এসে ওকে সি অফ করতে এসছে। সেটাই আমি দেখলাম যে মেয়ে আসলে মানুষ মানে অনেক
অনেক চেঞ্জ হয়ে যায়, কন্টিনিউয়াসলি হলে একটু দাদু দিদারা বলো সবাই একটু চেঞ্জ হয়ে যায় বেশি, ইভেন পাপায়ের মতো অনেক কিছু চেঞ্জ আমরা দেখছিলাম।
হ্যাঁ চেঞ্জ এসছে, হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে আমরা গাড়ি গাড়ি করে যেতে যেতে অনেক কিছুই বলছিলাম।
বলা বলি করছিল কেন ও কাকা হয়েছে বলে কথা। ওর কেন আমি দেখেছি ও ঘরের মধ্যে সিগারেট খেতে, এখন কিন্তু ঘরের মধ্যে আর সিগারেট ফিগারেট কিন্তু কিচ্ছু খায় না। ও মেনলি চলে যায় এখন বারান্দায়, বারান্দায় গিয়ে সিগারেট ফিগারেট খেয়ে আসে,
আর তার মধ্যে কি ঘুম থেকে উঠলেও যখনই ওঠে মানে উঠুক না কেন, ঘর থেকে যাতায়াত করুক না কেন, ও কিন্তু আমাদের ঘরে এসে একবার ওকে দেখেই যাবেই যাবে, ওর সাথে কিছু কথা বলে যাবে, ও ঘুমালেও ওকে একবার দেখে যাবে, ওর হাতটা ধরে একটু আদর করে যাবে এরকম।
দেখে যাবেই যাবে একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
আস্তে আস্তে বাচ্চা আছে, দেখো তোমারটা।
A few moments later.
Plus আমরা এখন বাড়িতে এসে গেছি। আর এদিকে বর্ষা জানে, বর্ষা দিদা জানে হচ্ছে আমি কালকে আসবো, তো শুধুমাত্র একমাত্র মাকেই বলে রেখেছিলাম যে আজকে আসছি, কারণ মাকে না বললে মুশকিল, তারপর দেখবো আমাদের খাবার জুটছে না।
হুম।
বাবা আমি চিনতে পারছি না, অন্যরকম হয়ে গেছে। আমি চিনতে পারছি না, পুরো অন্যরকম, অন্য বাড়ির মেয়ে, একদম বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে না?
বর্ষা চমকে গেছে হট করে, কি অবস্থা।
দাও, আমি ওকে এক উইক কম দেখেছি। দাও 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 না,
মা বলেছে দরজাটা শুধু খুলবে, ওমা দেখি মা নিচে চলে গেছে।
দাঁড়াও, ওকে দেখতে দে।
পুরো অন্যরকম লাগছে না?
তো বড় হয়ে গেছে
বড় হয়ে গেছে।
তুমি চিনতে পারছি না তো আমি, তো তোমার
যা দিদার কাছে নিয়ে চল, নিজে নিজের কাছে একবার নিয়ে চল,
কিছু বলিস না, দিদাকে চুপ করে নিয়ে যা, চুপ করে নিয়ে।
আস্তে করে নিয়ে যা, আস্তে করে আস্তে করে
এদের পেটে শুয়ে দাও।
দিদা, এই পুতুলটা কিনেছি, দেখো তো, দেখো তো আমার ছোটটার জন্য।
আস্তে ওঠো।
ও মা, আমার সোনা এসেছে। ও মা সোনা, ও মা,
আমিও জানতাম না আসছে।
একমাত্র আমি জানতাম, কাউকে বলিনি।
আমি ভাবতে
পারিনি, সোনা এসে গেছে।
কি হাসছে।
আমার সোনা এসে গেছে, আমার মামুনি এসে গেছে, আমার মামুনি এসে গেছে, আমার সোনামুনি এসে গেছে।
এ বলছে ঘরগুলো চিনতে পেরেছে আবার।
ও মা, আমি তো তখন থেকে যেই মেঘালিকে খোলো, আমি ওকে বলছি আমি বাথরুমে যাচ্ছি।
দেখ কি হাসি দেখলো,
মা আমাকে বলেছে আমি ওপরে দরজা খুলে রাখবো, মা দেখি নিচে চলে এসছে।
আমার সোনা এসে গেছে, সোনা এসে গেছে, ওরে বাবা রে, আমার সোনা এসে গেছে।
দেখতে
দে হাসছে দেখ।
ও আমার সোনা, আমার সোনা, আমি ঠাকুরের কাছে সব সোনা।
কি মিষ্টি লাগছে জামাটা পরে, কি বড় হয়ে গেছে না।
দেখ হাসছে দেখ। হ্যাঁ, আমি পুরো দেখে বলছি পুরো অন্যরকম লাগছে।
কি উপহার দিলে?
আমি তো ওই জন্য বর্ষা পড়লে লাফ দিয়ে উঠেছি, চমকে উঠেছে ওই যে মা কি নিয়ে আসছে।
ও ঝাড়াই তো কিচ্ছু না তো।
মা আর বোনের মধ্যে এখন ঝগড়া লেগে গেছে, কে কোলে নেবে। মা যতবার নিচ্ছে ও নিয়ে নিচ্ছে, টেনে বোনও নিয়ে নিচ্ছে। তো মা এখন সব বর্ষা বললো যে মা আর বোন অনেকগুলো জিনিসপত্র কিনে রেখেছে, সেগুলো দেখাতে।
এই দেখ তোর জামা, এই দেখ তোর জামা দেখাচ্ছি, দেখ।
এটা নাইট ড্রেস, ওই ফুল হাতা পাইনি বলে এটা নাইট ড্রেস।
বাহ, ভালো হয়েছে নাইট ড্রেসটা।
এই বিকালবেলা করে পরাস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমার খুব পছন্দ হয়েছে, আমাকে মা দেখিয়েছিল।
এইটা আমি এটাও ডিসপ্লেতে ছিল, এটাও ডিসপ্লেতে ছিল।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে জামাটা।
এটা লাইলিন টাইলিন সব আছে, দেখেছিস তো?
হ্যাঁ
গরমেও পরতে পারবে।
এই দেখ।
বাবা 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 রে বাবা, বাবা রে বাবা, ওরে বাবা বাবা, কি হচ্ছে?